আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি সাথে 8.5 ঘোড়া ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের দোকানে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আপনারা যারা এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো দেশের সকল জেলায় খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ঠিকানায় চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে ভুট্টা মাড়াই করে করতে পারবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।